একবার গৌতম বুদ্ধের কাছে একজন বিদ্বান ব্যক্তি এসে উপস্থিত হন। তিনি এতটাই বুদ্ধিমান ছিলেন যে অনেক বড় বড় বিদ্বানরাও তার কাছে হার মেনে যেত। শাস্ত্রজ্ঞানে তার মতো বিদ্বান সেই রাজ্যে খুব কমই ছিল। যেখানেই কোনো জ্ঞান সভা হতো সেখানে সেই ব্যক্তিটি পৌঁছে যেত এবং নিজের জ্ঞান প্রদর্শন করত। রাজ্যের সব মানুষ তাকে শ্রেষ্ঠ জ্ঞানী হিসেবে অনেক সম্মান করত। কিন্তু একটা সময় পরে এই ব্যক্তিটির মনে তার জ্ঞান নিয়ে অহংকারের জন্ম হয় এবং ধীরে ধীরে সেই অহংকার বাড়তে বাড়তে চূড়ান্ত আকার ধারণ করে। সে তখন নিজেকে শ্রেষ্ঠ থেকে সর্বশ্রেষ্ঠ মনে করতে শুরু করে। সে মনে করতে শুরু করে সে এই দুনিয়ার সবকিছু জানে আর বাকিরা তার তুলনায় কিচ্ছু জানে না। কিন্তু এই ব্যক্তি একদিন গৌতম বুদ্ধের ব্যাপারে জানতে পারেন। তিনি জানতে পারেন তার রাজ্যের কাছে একজন মহাজ্ঞানী সিদ্ধ পুরুষ থাকেন। সবার মুখে গৌতম বুদ্ধের ব্যাপারে জানতে পেরে তার অহংকারে ধাক্কা লাগে। সে ভাবতে শুরু করে, কে এমন ব্যক্তি যার কথা মানুষ এত বেশি বলে? এ কি আমার থেকেও বেশি জ্ঞানী? হতেই পারে না। সে ভাবে এটা অনেক বড় একটা সুযোগ আমার কাছে এটা প্রমাণ করার যে এই দুনিয়ায় সব থেকে বড় জ্ঞানী আমি। আমি গৌতম বুদ্ধের কাছে যাব এবং ওনাকে এমন কিছু প্রশ্ন করব যার উত্তর উনি দিতে পারবেন না, আর সবার সামনে প্রমাণ হয়ে যাবে যে ওনার থেকে বেশি জ্ঞানী আমি। এই ভেবে সে গৌতম বুদ্ধের কাছে গিয়ে পৌঁছায়। এই ব্যক্তিটি নানান লোকের মুখে শুনেছিল যে goutam buddha ভগবানের সম্পর্কে কোনো কথা বলেন না। এই কথা শোনার পর সে ভাবল বুদ্ধের নিশ্চয়ই ভগবানের ব্যাপারে কোনো জ্ঞান নেই, তাই হয়তো তিনি ভগবান সম্পর্কে কোনো কথাই বলেন না, আর আমি ওনাকে ভগবানকে নিয়েই প্রশ্ন করব। সে গৌতম বুদ্ধের কাছে গিয়ে বলে, হে buddha, আমার কাছে আপনার জন্য একটা প্রশ্ন আছে, আর যেই প্রশ্নের উত্তর আজ পর্যন্ত সঠিকভাবে কেউ দিতে পারেনি, না তো কোনো রাজা, না তো কোনো পণ্ডিত, আর না তো কোনো বিদ্বান। আমি শুনেছি যে আপনার নাকি মহাজ্ঞান প্রাপ্তি হয়েছে। আমিও দেখতে চাই যে আপনি আমার প্রশ্নের সঠিকভাবে উত্তর দিতে পারেন কিনা। তাই আপনি যদি অনুমতি দেন তবে সেই প্রশ্নটা আমি আপনাকে করতে পারি। goutam buddha বললেন, বলো, তুমি কি জানতে চাও? ব্যক্তিটি বললেন, আমি জানতে চাই যে ভগবান আছেন কি নেই। প্রশ্নটি শুনে goutam buddha হেসে বলেন, তুমি কি সত্যিই ভগবানের ব্যাপারে জানতে চাও, নাকি তুমি এখানে নিজের জ্ঞান প্রদর্শন করতে এসছো? ব্যক্তিটি বলেন, আপনি কি আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন না? buddha বললেন, আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার আগে তুমি বলো, তুমি কি এই প্রশ্নের উত্তর জানার জন্য কিছু ত্যাগ করতে পারবে? কারণ এরকম প্রশ্নের উত্তর এত সহজে পাওয়া যায় না। গৌতম বুদ্ধের কথা শুনে ব্যক্তিটি ভাবলেন, উনি আমার থেকে কি বা চাইবেন, বেশির থেকে বেশি আমার ধনসম্পত্তি চাইবেন। তবে আমার মনে হয় না যে উনি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন, তাই আমার চিন্তার কোনো কারণ নেই, উনি যা চাইবেন আমি দিয়ে দেব। তো এইসব ভেবে ব্যক্তিটি বলল, হে buddha, আপনি যা চাইবেন আমি তাই দিতে রাজি আছি। আপনি যদি আমার পুরো সম্পত্তিও চান তাও আমি দিতে রাজি আছি। আপনি শুধু বলুন, আপনি কি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন?
buddha হাসলেন আর বললেন, আমার এসব কিচ্ছু চাই না। ব্যক্তিটি অবাক হয়ে বলল, তাহলে আপনার কি চাই? goutam buddha বললেন, দু মাস তোমাকে আমার কাছে থেকে মৌন ধারণ করতে হবে। তুমি এই দু মাসে কোনো কথা বলতে পারবে না। তুমি যদি এটা করতে পারো, দু মাস পরে আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব। ব্যক্তিটি শুনে একটু দ্বন্দ্বে পড়ে গেল। সে মনে মনে ভাবল, buddha আমার কাছ থেকে এটা কি চাইলেন? দু মাস যদি আমি মৌন থাকি, কোনো কথাই না বলতে পারি, তাহলে তো এই দু মাসে আমি কাউকে আমার জ্ঞান প্রদর্শন করতে পারবো না। এর থেকে মনে হয় উনি যদি আমার সব সম্পত্তি চেয়ে নিতেন, সেটা আমার পক্ষে অনেক সহজ হতো। এদিকে আবার সে এটাও ভাবছে যে সে সবার সামনে বুদ্ধকে কথা দিয়েছে যে সে সব কিছু ত্যাগ করতে রাজি আছে, আর এখন যদি সে পিছপা হয় তাহলে সবার সামনে তার সম্মানের কি হবে? মাত্র তো দুটো মাস, দেখতে দেখতে কেটে যাবে, রাজি হয়ে যাই। তো সে এই সব কিছু ভেবে goutam buddha কে বলল, হে buddha, আমি আপনার সব কথায় রাজি। goutam buddha বললেন, ঠিক আছে, কাল সকাল থেকে তোমার মৌনব্রত শুরু হবে, এখন গিয়ে তুমি বিশ্রাম নাও। সেই ব্যক্তির সেদিন সারা রাত চিন্তায় ঘুম হলো না। সে ভাবতে লাগলো, আমি কোথায় ফেঁসে গেলাম? আমার জীবন তো ভালোই চলছিল, সবার মাঝে আমার এত সমৃদ্ধি ছিল, বুদ্ধকে জ্ঞান প্রদর্শন করতে এসে আমি তো এখানে দু মাসের জন্য আটকে গেলাম। এখন এই দু মাস আমি কাউকে জ্ঞান প্রদর্শন না করে কিভাবে থাকবো, কিছুই তো বুঝতে পারছি না। তো যাই হোক, পরের দিন সকাল থেকে তার মৌনব্রত শুরু হয়ে গেল। প্রথম দিনটা তো সে কোনো রকমে কাটিয়ে দিল, কিন্তু দ্বিতীয় দিন তার মন প্রচন্ড চঞ্চল হয়ে গেল। সে বাইরে তো কথা না বলে থাকে, কিন্তু তার মনের মধ্যে চলা কথার পরিমাণ বেড়ে যায়। সব সময় মনের মধ্যে বকবক বকবক চলতেই থাকে। তার জন্য এক এক মুহূর্ত কাটানো যেন মুশকিল হয়ে দাঁড়ায়। কিন্তু সে কি বা করবে, দু মাস তো তাকে যে করেই হোক পার করতে হবে। তো সে কি করে, সেখানে থাকা অন্য শিষ্যদের সঙ্গে ধ্যান করতে বসে যায়। সময় তো তাকে কাটাতেই হবে, তাই সে কি বা করবে, তাই অন্য শিষ্যদের সঙ্গে ধ্যান করে। কিন্তু ধ্যান করতে বসেও তার মন ভীষণ চঞ্চল হয়ে থাকে। তার মনে ধীরে ধীরে ক্রোধের জন্ম হয়। সে বাইরে যেহেতু কিছু বলতে পারে না, তাই তার রাগের পরিমাণ বাড়তে থাকে। আর যখন ধ্যান শেষে buddha সব শিষ্যদের প্রশ্নের উত্তর দেন, তাদের সঙ্গে কথা বলেন, আর সে কিছু বলতে পারে না, তখন তার রাগ আরো বেড়ে যায়। এইভাবে দশ দিন কেটে যায়। দশ দিন পরে তার ভেতরে চলা অস্থিরতা আর রাগের পরিমাণ এতটাই বেড়ে যায় যে সে একটা বড় পাথর নিয়ে বুদ্ধের সামনে আসে আর সেটাকে জোরে মাটিতে মেরে সেখান থেকে চলে যায়। buddha তার সমস্যাটা বুঝতে পারে। তিনি সেই ব্যক্তিকে নিয়ে একটা ঝিলের ধারে যান। ঝিলের ধারে গিয়ে তিনি সেই ব্যক্তিটিকে বলেন, তোমাকে আমি কিছুক্ষণের জন্য মৌন ভাঙার অনুমতি দিচ্ছি, তোমার মনের মধ্যে যা আছে বলতে পারো। goutam buddha এর এই কথা শুনে ব্যক্তিটি ভাবল যে সে যদি কথা বলে ফেলে আর goutam buddha তাকে বলেন যে তুমি নিজের শর্ত ভঙ্গ করে ফেলেছ, তাহলে কি হবে? এই ভেবে সে নায়ের দিকে মাথা নাড়ালো। buddha বললেন, তুমি মনে হচ্ছে কোনোভাবেই নিজের সংকল্প ভাঙতে রাজি নও। আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো এই ঝিলের জলে তুমি কি পরিষ্কারভাবে চাঁদের ছায়া দেখতে পাচ্ছ?
ব্যক্তিটি মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। buddha বললেন, আচ্ছা তুমি একটা পাথর নাও আর এই ঝিলের জলে ছুঁড়ে মারো। ব্যক্তিটি তাই করলো, একটা পাথর নিয়ে সেই ঝিলের জলে ছুঁড়ে মারল। buddha বললেন, আচ্ছা দেখো তো, এখনো কি ঠিক একইভাবে ঝিলের জলে তুমি চাঁদের ছায়া দেখতে পাচ্ছ? ব্যক্তিটি আবার না বলে মাথা নাড়ালো। goutam buddha বললেন, যেমন শান্ত আর স্থির জলের মধ্যে চাঁদের ছায়া স্পষ্ট দেখা যায়, তেমনি আমরা যখন শান্ত আর চুপ থাকি আমরাও জীবনের অনেক সত্য স্পষ্টভাবে দেখতে পারি। আর যেমনই জল বিচলিত হয়ে গেলে তাতে চাঁদের ছায়া স্পষ্ট দেখা যায় না, তেমনি আমরা যদি সারাক্ষণ শুধু কথাই বলতে থাকি তাহলে আমরাও কিন্তু সত্যিকারের জ্ঞান সহজে দেখতে পাবো না। তুমি তো এখন দশ দিন হলো চুপ আছো, কিন্তু তুমি কি সত্যিকারের চুপ আছো? না, তুমি হয়তো বাইরে থেকে চুপ আছো, কিন্তু তোমার মনের মধ্যে দিনরাত শুধু বকবক আর বকবক চলছে। না জানি তুমি তোমার মনের মধ্যে দিনরাত শুধু কার সাথে কথাই বলে চলেছ। যেরকম শান্ত ঝিলে পাথর মারলে তার মধ্যে থেকে চাঁদের ছায়া অস্পষ্ট হয়ে যায়, তেমনই তোমার মনের মধ্যে চলা কথাবার্তা তোমার সামনে থাকা জ্ঞানের রাস্তা, সত্যের রাস্তাকে অস্পষ্ট করে দেয়। কথা কম বললে বা মৌন থাকলে আমাদের মধ্যে অনেক শক্তি সঞ্চয় হয়। সেই শক্তিকে মনের মধ্যে চলা কথাবার্তার চাঞ্চল্যের কারণে ক্রোধে বদলে ফেলো না, সেই শক্তিকে নষ্ট করো না, সেই শক্তিকে নিজের মধ্যে শান্তিতে রূপান্তরিত করে দাও। সামনে থাকা শান্ত ঝিলের মতো শান্ত হয়ে যাও। ধ্যান করার সময় সাক্ষীভাবে মনের মধ্যে চলা এই চাঞ্চল্যগুলোকে শুধু দেখো, দেখবে তুমি সাড়া না দিলে এই চঞ্চলতা আসবে, আবার চলেও যাবে, আর তুমি শান্তি অনুভব করবে। যতটা দরকার ততটা কথা বলা আমাদের সত্যকে দেখতে আর বুঝতে সাহায্য করে। দরকারের থেকে বেশি কথা বলা আমাদেরকে সত্য আর প্রকৃত জ্ঞানের থেকে দূরে রাখে। তো এরপর থেকে বাকি দিনগুলো ওই ব্যক্তি বাইরে থেকে মৌন থাকার সঙ্গে সঙ্গে ভেতর থেকেও মৌন থাকার চেষ্টা করলো। সে বুদ্ধের কথা মতো ধ্যান করার সময় তার মনের যা চিন্তা, যা যা চঞ্চলতা সৃষ্টি হতো, সেগুলোকে সাক্ষীভাবে শুধু পর্যবেক্ষণ করত, কিন্তু সেগুলোকে কোনো প্রতিক্রিয়া দিত না। আর এভাবে তার মনের মধ্যে চলা বকবক কম হয়ে গেল আর তার মনও শান্ত হয়ে গেল। দু মাস পরে buddha তাকে বললেন, এবার তুমি কথা বলতে পারো, আর যা যা জিজ্ঞেস করার আছে আমাকে জিজ্ঞেস করতে পারো। এতদিন পরে ব্যক্তিটি কথা বলার জন্য প্রথম যে শব্দটি তার মুখ থেকে বের করলো সেটা হলো buddha. তার কথা বলার মাঝে যেন এক অন্য রকমের শান্তি ছিল, এক অন্য রকমের স্নেহ ছিল। সে বলল, হে buddha, আমি যখন এখানে এসে আপনাকে প্রশ্ন করেছিলাম তখন আমি নিজেকে একজন শ্রেষ্ঠ জ্ঞানী মনে করতাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি আমি আসলে কত বড় বোকা ছিলাম। নিজে